বিরাট পড়ে গেছে, বিরাট উড়া দে মাথা দে। ওরে বাবা রে, পাপ বাইরে যা, ওজন আছে রে। পাইপ উড়াও, পাইপ উড়াও, জোরে ধাক্কা দাও। হইছে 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 হইছে। ও বাপ, এই জায়গা পিছ দিকে ও। আমি এই জায়গার সাধারণ একটা কর্মী হলেও আমার কাজগুলো সব অসাধারণ, সমস্ত কাজগুলো আমারই দেখতে হয়।
তোরা দুইজনে দুই হাজিরা করে কাজ করছস চার দিন, তোমাদের চার হাজিরা হইছে এক একজনের হাজিরা তিনশো টাকা কইরা, তিন চারা বারোশো, এই নেও বারোশো, দুজনে ভাগ করে নিয়ে যাও। আগামীকালকে ডিউটিতে আইসা পড়ো।
জি স্যার।
ঠিক আছে, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
এই ইমরান ভাই, দুই দিন কাজ করছি ছয়শো টাকা, টাকাটি আমাদের দেন।
আর বেটা আমি আওলাত নিলাম না ট্যাডি।
কি কন ভাই, জুল করে কি কোনো হাওলাত হয়? আপনি তো আমাকে কিছু না করে টাকা লয়ে লইছেন।
আরে ভাই ট্যাড আমার লাগবো, এর লিগে আমি নিছি, আওলাত নিছি, পরে দিয়ে দিমু। গুরুত্বপূর্ণ এক জায়গায় যাইতে হবে, বুঝোস না। আমার সকল ফ্রেন্ড সার্কেল এসে আমার জন্য ওয়েট করতেছে। আরে এটা কি? কিরে তুই কই যাস?
কে তোর লগে যাই?
আমার লগে যাস মানে? তোর এই থোবরা দেখলে, তোর এই চেহারা দেখলে বেটা আমারও তো ঢুকতে দিব না, আমারও বের করে দিব। সর তুই।
এ আইছে আমার থেকে তিনশো টাকা হাওলাত না, হ্যাঁ জমিতে হাজির বইছে।
তোর কাছে কোন তিনশো টাকা আওলাত নিছি দেখে কি এখন তোরা কোলে করে ঘুরমু? যা যায় রান্না করে চিপা চাপা যায় বয়ে থাক, যা সর।
ধর বেটা, এটা কোনো কথা কইলি?
ইয়াপ্পা, my friend circle waiting for me. Hey hello Roman ভাই, কি অবস্থা?
এই তো, কি অবস্থা, ভালো আছো?
আরে মামুন ভাই যে, কি অবস্থা?
হ্যাঁ ভালো আছো।
আরে সোহাগ ভাই, কি অবস্থা?
হ্যাঁ ইমরান, ভালো আছো?
তোমার জন্য ওয়েট করতেছিলাম, বসো।
হ্যাঁ হ্যাঁ শিওর, হ্যাঁ হ্যাঁ thanks.
নাও চিকেন নাও।
আরে ভাই কি যে বলবো, বাংলাদেশের রাস্তাঘাটে যে পরিমাণে জ্যাম, কোনো দিকে মুভ করার তো মুশকিল হয়ে যাচ্ছে। আমি দুবাইতে ছিলাম কিছুদিন আগে, দুবাইয়ের যে রাস্তাঘাট মানে মন জুড়ে যায়, জ্যাম জট বলতে কিচ্ছু নাই, সব ট্রাফিকে কন্ট্রোল করে, খুব ভালো লাগে। বাংলাদেশ এই যে আস্তে আস্তে লেট হয়ে গেল, sorry for late everyone, let's party.
তো যাই হোক মামুন ভাই, আসলে হয়েছে কি, আমি আসলে একটা বিএমডব্লিউ আনাতে চাচ্ছি। হ্যাঁ, কিভাবে যে আনাই বুঝতেছি না আসলে।
Roman ভাই আপনি বাহির থেকে কার আনবেন সেটা না আমাকে বলবেন। জাপানে আমার ফ্রেন্ড থাকে লালচান, ও কার এক্সপোর্ট ইম্পোর্টের ব্যবসা করে, বুঝতে পারছেন? বিডিতে যত দামি দামি কার ইনপুট হয় সেগুলো সব আমার ফ্রেন্ডের হাত ধরেই আসে। আমি অলরেডি দুইটা গাড়ির অর্ডার করছি, একটা ল্যাম্বরগিনি আর একটা ফেরারি। ঠিক আছে ভাই, আপনার যদি স্পেশালি কোনো কার চুজ থাকে সেটা আমাকে হোয়াটসঅ্যাপ করে দিবেন, আমি ওকে বলে দিব, পাঠিয়ে দিবে। টাকা পয়সা নিয়ে প্যারা নেই।
ঠিক আছে, তাহলে তো ভালোই হয়, যেহেতু আপনার ফ্রেন্ড আমেরিকাতে আছে, তাহলে আমাকে একটা ব্যবস্থা করে দেন না।
ওরে আল্লাহ রে, ও এগুলা কি কইতাছে? সব দিয়ে যাইতাছে আমার মাথা উফরে দিয়া।
সোহাগ, এই মাসেই কিন্তু আমার ওই যে নতুন ফ্যাক্টরি উদ্বোধন করতে পাঁচ কোটি টাকা লাগবে।
ওইটা নিয়ে টেনশন করার কিছুই নাই, আমার ইউএস এর শিপমেন্টটা কমপ্লিট হয়ে গেছে তো টাকা দেওয়া যাবে, সমস্যা নেই।
ওকে, ঠিক আছে।
আচ্ছা, একটা বিষয় কি আপনারা লক্ষ্য করছেন? বিল গেটস নামের একটা ছেলে আছে না, ওই ছেলেটা কেমন? ওই হাজার হাজার কোটি টাকার মালিক, তারপরও ও চা খেতে যায় ফুটপাতে। এই বিষয়ে আপনারা কি মন্তব্য করেন?
ওইটা আসলে যার যার একটা রুচি আর কি।
না না, এটা আমি ভালো চোখে দেখি না। আরে ভাই, ফুটপাতের চায়ে তো জীবাণু থাকতে পারে, বায়ু দূষণ থাকতে পারে, শব্দ দূষণ হতে পারে, এতে নানা ধরনের রোগ ব্যাধি ছড়ায়। কই আমি তো কখনো ফুটপাতে চা খাই না। আমার চা খেতে ইচ্ছা হলে ফাইভ স্টার মানে রেস্টুরেন্টে চলে যাই। স্টিফেন হকিং কি বলেছিল জানেন? আরে ভাই, নিউটনের যে গণিতের সূত্র, ওই সূত্র অনুযায়ী লাস্টে গিয়ে কি দাঁড়ালো? নীল আর্মস্ট্রংয়ের কথাটা শুনছেন আপনি? ও কিন্তু ফার্স্ট টাইম চাঁদে গিয়েছিল, ঠিক আছে? এলন মাস্কের যে টেসলা, আইনস্টাইনের সেই বিখ্যাত কথাটার কথা মনে আছে? শেক্সপিয়ারের কথাটা কিন্তু ভুলার মতো নয়।
ঠিক আছে, তাহলে উঠি এখন।
হ্যাঁ হ্যাঁ, ওঠা উচিত। আমারও বিজনেস পারপাস একটি মিটিং আছে, লোকজন সবাই বসে আছে, আমার জন্য ওয়েট করতেছে। উঠি তাহলে।
এই বিলটা।
ভাইয়া বিলটা আমি দিচ্ছি, নো প্রবলেম ভাইয়া, please।
Thank you so much ভাইয়া।
ঠিক আছে ভাই, আসি।
হ্যাঁ হ্যাঁ, সি you next time.
ওই বেটা ইমরান, কিরে কি করলি এগুলা? নিজের গাড়ি বিল লয়ে এলি, এখন টাকা দিবি কইতে নেই?
আমার বাসায় একটা ব্যাং আছে বুঝছোস, প্রতিদিন আমি দশ টাকা করে জোগাই। আমি এখানে বহি, তুই যে আমার ব্যাংকটা ভাঙ্গে টাকাটা লই যাই, যা বিলটা দেই, নাহলে বাইন্দা থুইবি।
সারাদিন কাম করে বাস তিনশো টাকা, আর সপ্তাহখানিক পর পর আয়া এখানে এক কাপ চা খায়া সব টাকাগুলো উড়ায় এলাস, এতে তোর কি লাভ হয়?
লাভ হয় বেড়া, লাভ না হইলে কি আমি এই জায়গায় আহি বেড়া? এই যে বড় লোকে আইয়া ঘন্টার পর ঘন্টা একটু চা খায়, একটু বইয়ে থায়, একটু কথা কয়, এই কথা গুনাই আমি হুনি যে এত টাকা দিয়ে চা খাইয়া হেরা কি কথাবার্তি কয়। এই যে দেহস না, আমি যে চড়ং চড়ং কথা কই, এগুলো আমি শিখছি কোথায় গুণ? ডাইনে বামে কান পাইতে শিখছি। আর এই যে বন্ধু বান্ধব জোগাইছি দেখছো, সব রিচ পিপল, সবাই বড় লোক, বুঝছস? একটা কথায় আছে না, যাতে টানে গোতেরে কুত্তায় টানে ফ্যান। এমন কুত্তায় একদিন টাইন না আমারে ফ্যান পর্যন্ত লইয়ে যাবি, তারপর আমারে বড় লোক বানায় লেবি, দেখিস তুই।
আরে বেটা, তোর যে কোন কুত্তায় টানবো এটা আমি বুঝছি। নিচে এক কাপ চা পাওয়া যায় পাঁচ টাকা, ওইটা না খায়া তুই এই না এক এক কাপ তিনশো টাকা দিয়া, তবে যে কই নিব এটা আমার বুঝা শেষ।
আরে বেড়া, তোর পরিস্থিতি যত বড় খয়রাত্তা হোক হোক সমস্যা নাই, কিন্তু চিন্তা ভাবনা কখনো খয়রাত্তা রাখা যাবে না, চিন্তা ভাবনা কখনো গরিব রাখা যাবে না, বুঝছো? আর যদি চিন্তা ভাবনা উপর লেভেলের করতে পারো তাহলে তুই নিজেই একদিন উপরে উঠে যাবে গা, বুঝছো?
হ্যাঁ ঠিক আছে বুঝছি।